ভিউয়ার্স, আমরা এখন ওষুধ দিব এটার মধ্যে, ওষুধগুলো প্রতি লিটার পানিতে আমরা ছত্রাকনাশক ওষুধ দিব, দুই গ্রাম দিব প্রতি লিটার পানিতে। আমরা এটার মধ্যে ড্রামের মধ্যে পানি নিয়ে নিচ্ছি। প্রতি লিটারে আমরা দুই গ্রাম করে দিচ্ছি হচ্ছে কাজিম, এটা একটা একটা ছত্রাকনাশক, দুই গ্রাম করে দিয়ে আমরা মিশিয়ে নিলাম। এটার সাথে আমরা আরেকটা দিচ্ছি হচ্ছে প্রতি লিটার পানিতে পনেরো ফোঁটা, হ্যাঁ, এক মিলিগ্রাম করে প্রতি লিটার পানিতে। এটা হচ্ছে প্রোটেন্ট, এটাও একটা ছত্রাকনাশক, একসাথে মিক্স করে আমরা দিচ্ছি। যেহেতু বৃষ্টি হয়েছে আমাদের সবজিগুলা, ওষুধটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটার মধ্যে মিশিয়ে নিয়ে কিন্তু আমরা এই যে সবজির বেডগুলাতে, এখানে হচ্ছে টমেটো, বেগুন, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, মরিচ, বিভিন্ন লেটুস, বিভিন্ন জাতীয় সবজি আছে। এইগুলো কিন্তু দুই তিন দিন যাবত বৃষ্টি হতে দেখেন আমাদের যে উপরে চাটাই ছিল বা পলিথিন ছিল আমরা ডেকে দিয়েছিলাম, চারাগুলো কিন্তু বড় হয়ে গেছে। এখন কিন্তু আমরা ছত্রাকনাশক দিচ্ছি। যারা এরকম সবজির চাষ করেন তারা কিন্তু এই যে বৃষ্টি হওয়ার পরে বা ডাকানো ছিল, এই মুহূর্তে কিন্তু এটা ছত্রাকের আক্রমণ করতে পারে, গুঁড়া পচে যেতে পারে। হ্যাঁ, যেহেতু এটা ভিজা স্যাঁতস্যাঁতে ছিল, এজন্য কিন্তু আপনারা এটার মধ্যে এই ইয়ে দিয়ে দিবেন। দেখেন আমরা যে জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে ছত্রাকনাশক। ছত্রাকনাশক দিয়ে দিবেন, ভালো করে ভিজিয়ে দিবেন যাতে করে গুঁড়াগুলো না পচে না পচে যায়। দেখেন আমাদের টমেটোর চারা কিন্তু মোটামুটি একটা ভালো সাইজ হয়ে গেছিলো। আমরা কিন্তু এই সপ্তাহের মধ্যে পরেই কিন্তু আমরা বিক্রি করতে পারতাম। হুম, আমাদের অফিসে কিন্তু এই সবজির চারাগুলো বিক্রি হয়। আপনারা সিলেট যারা আছেন তারা কিন্তু অনেকেই জানতে চান যে কখন আপনারা এই যে আমাদের এর থেকে সবজির চারাগুলো পাবেন। সবজির চারাগুলো পাবেন হচ্ছে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি যোগাযোগ করেন পেয়ে যাবেন। চারাগুলো দেখেন মোটামুটি উঠে গেছে। এই যে দুই তিন দিন যাবৎ বৃষ্টির কারণে কিন্তু এখন এই চারাগুলোতে আমরা লম্বা হয়ে গেছে একটু। চারাগুলোতে এখন আমরা ওই যে ছত্রাকনাশক স্প্রে করে দিচ্ছি যাতে করে গুঁড়োগুলো না পচে যায়। হ্যাঁ, স্যাঁতসেঁতে থাকলে আপনার এই যে গুঁড়াগুলো পচার একটা সম্ভাবনা থাকে। এখন মোটামুটি আকাশ মোটামুটি বৃষ্টি নেই, আকাশ মেঘলা আছে এখনও। তারপরে যদি রৌদ্র হয় তাইলে কিন্তু এটা ইয়ে হবে। এখানে আমরা পুরো ইয়াটা কিন্তু আমরা ইয়ে দিয়ে দিচ্ছি, ওষুধ দিয়ে দিচ্ছি। আর ওষুধগুলা ভালোভাবে মিশিয়ে দেবেন। ছত্রাকনাশক যে কোনো গ্রুপের আপনারা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। যারা বীজ থেকে চারা উৎপাদন করেন তাদের কিন্তু এই জিনিস খুবই জরুরি। আর বৃষ্টি হলে কিন্তু আপনাদের ঘুরে রাখতে হবে। দেখেন আমরা যে প্রসেসিংটা হচ্ছে বৃষ্টি হয়েছে, আমরা সব কিন্তু ঘুরে রেখেছিলাম, যে দিয়ে রেখেছিলাম পরে বৃষ্টির পানি না পড়ে, বৃষ্টির পানি নষ্ট হয়ে যেতে পারে। উপরে শেড দিয়ে যদি পলিথিন দিয়ে যদি করা থাকে তাহলে কিন্তু সবচেয়ে সুবিধা। ওইখানে আমাদের একটা শেড রুম আছে, ওই দেখেন ওই শেড রুমে কিন্তু আমাদের নাই, হ্যাঁ শেড রুমে আমরা প্রস্তুত করি নাই, ওইখানে আগামীতে করব। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর এই পেজটাকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।